অনেক বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে ভালোবাসারই জয় হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিটিলকে কোয়েল জিজ্ঞাসা করতে থাকে সে এখনো বাবিনকে ভালোবাসে কিনা। তখনই মিটিল বলতে লাগলো, ভালোবাসা এতটা ঠুনকো নয় যে সেটা কাচের মতো যখন তখন ভেঙে যাবে, সেটা না কাটাতে অনেকটা সময় লাগে। এই কথা শোনার সাথে সাথে তখন অবাক হয়ে যায় কোয়েল। কোয়েল তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে মিটিল, আমি না তোমার মা বাবাকে আমার বিয়েতে নিমন্ত্রণ করতে চাই, তুমি প্লিজ তোমার বাড়ির লোকেশনটা আমাকে দেবে? তখনই মিটিল বলতে লাগলো, আমার মা বাবার মনের পরিস্থিতি এখন যেমন, ওরা না আমার মনে হয় তোমার সাথে তেমন একটা ভালো ব্যবহার করবে না। তখন এই কথা শুনে কোয়েল বলতে লাগলো, ঠিক আছে, ওরা ও স্বাভাবিক ব্যাপার, ওরা আমার সাথে যাই করুক না কেন আমি তো সবটা বুঝতে পারছি কেন ওরা এমন করছে, তাই বলছি তুমি আমাকে লোকেশনটা দিয়ে দাও। মিটিল তখন বলতে লাগলো, ঠিক আছে আমি লোকেশনটা তোমাকে দিয়ে দিচ্ছি। তারপরে মিটিলের কাছে আরও জিজ্ঞাসা করতে থাকে সে বাবিনকে ভুলে কি করে থাকবে। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ হয়তো কষ্ট হতে পারে, কিন্তু সে আস্তে আস্তে সবকিছু মানিয়ে গুছিয়ে নেবে। তখনই কোয়েল বলতে লাগলো, তুমি কি আর বিয়ে করবে না মিটিল? মিটিল তখন বলতে লাগলো, করবো কেন, আমি আর বাকি পাঁচটা মেয়ের মতো না, আমি বিয়ে করব, আমার মনের মতো যদি আমি কাউকে পাই তাহলে আমি বিয়ে করব। এই কথা বলাতে কোয়েল তখন বলতে লাগলো, ও মিটিল তুমি কি খুব তাড়াতাড়ি বিয়ে করবে? মিটিল তখন বলতে লাগলো, দেখো না আজকে আমাদের এত বছরের সম্পর্ক, তারপরে তারপরেও আমিও মানুষ চিনতে পারলাম না, তাই আমার মনে হচ্ছে আমার মানুষ চিনতে একটু সময় লাগবে, তারপর না হয় আমি বিয়ে করব। এই কথা বললে তখনই অবাক হয়ে যায় কোয়েল। এইদিকে কুর্চি কেনাকাটা করার জন্য কমলিনীদের বাড়িতে চলে আসে আর বলতে লাগলো, ও বৌদি ভাই, বিয়ে তো সামান্য রিচুয়ালটুকু করতে হবে, তাই কেনাকাটা করতে হবে, চলো বৌদি ভাই। কিন্তু কমলিনী বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, আমি কিচ্ছু করতে পারবো না, তোমাদের যা ভালো লাগে তোমরাই কেনাকাটা করে নিয়ে এসো দিদিভাই, সাথে দরকার পড়লে বাবিনকে নিয়ে যাও। তখন বাবিন নিচে এসে বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, আমি আমি কিছুতেই যেতে পারবো না। যা শুনে কমলিনী রেগে যায় আর বলতে লাগলো, কেন এখন কেন যেতে পারবি না? কাজটা করার সময় তখন মনে ছিল না? তখন নতুন কাকু বলতে লাগলো, শোন ভাবি, যেহেতু আমরা বিয়েটা দিচ্ছি তাই তার তো সামান্যটুকু রিচুয়াল আমাদেরকে পালন করতে হবে, তুই তোর পিসিমণির সাথে কি কেনাকাটাটা করে নিয়ে আয়। করছি। তখন বলতে লাগলো, বাড়িতে অয়নদীপের শরীরটাও ভালো নেই, তারপরও আমি ছুটে এসেছি কারণ জানি আমি বৌদিভাইয়ের মনটা ভালো নেই, বৌদিভাই একা একা কিছুই করতে পারবে না, সেই জন্য এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, ওমা দিদিভাই তুমি কেন আসতে গেলে এ এইভাবে অয়নদাকে বাড়িতে ফেলে? তখন কুচি বলতে লাগলো, না না ঠিক আছে আমি চলে যাব তো আবার। আর সেই মুহূর্তে মিটিল চলে আসে আর মিটিল এসে বলতে লাগলো, কাকিমা আমি কি ভুল সময় এসেছি, তোমরা কি কোথাও যাচ্ছ? কমলিনী তখন বলতে লাগলো, এই তো কেনাকাটা করার জন্য যাচ্ছে। তখনই মিটিল বলতে লাগলো, ও বুঝতে পারছি তোমরা এখন আমাকে সব কিছু থেকে বাদ দিয়ে দিয়েছো, আগে তো কোথাও কেনাকাটা করতে যেতে আমাকে বলতে, এখন এখন কেন বলছো না? এ কথা বললে তখন বলতে লাগলো, এখন কি করে বলবো, কি করে বলবো, সে মুখটা কি আমাদের আছে, আমার ছেলে যে কাণ্ডটা ঘটিয়েছে। তারপরে মিটিল বলতে লাগলো, আমি সামান্য একটু উপহার নিয়ে এসেছি, বিয়েতে তো সেটা দেওয়া সম্ভব নয়। বাবিল, আমি তোমার আর তোমার বউর জন্য একটা দুজনের জন্য দুটা রিং নিয়ে এসেছি। এ কথা বললে তখনই বাবিল কান্না করে ফেলে আর বলতে লাগলো, শুন শুন, তুই এভাবে আমাকে অপরাধী বানাস না। তখনই মিটিল বলতে লাগলো, তুই যদি আমার এই উপহারটা না নিস তাহলে আমার মনে হবে আমি নিজে এক অপরাধী। তখনই বাবিল বলতে লাগলো, না, আমি কিছুতে এটা নিতে পারবো না। এই বলে বাবিল হাউমাউ করে কান্না করতে থাকে। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা তোমরা কোথাও শপিং করতে যাবে বলেছে না, চলো আমিও যাই। আমি জানি আমি না গেলে তোমাদের ভালো লাগবে না, তাই আমি যাই। হ্যাঁ, আগে না হয় হবু স্ত্রী হিসাবে শপিং করতে যেতাম, আর না এখন না হয় ওর একজন ভালো বন্ধু হিসাবে যাব। একথা বললে কমলিনী তখন খুব কান্না করতে থাকে। এদিকে কুর্চিও কান্না করে বলতে লাগলো, এই এই মিটিল, তুই আমাদেরকে এইভাবে ছোট করিস না। মিটিল তখন বলতে লাগলো, পিসিমণি আমি কোথায় ছোট করছি বলো, তোমাদের ভালো লাগবে না সেই জন্যই তো আমি কথাটা বলছি। এরপরে ওরা সবাই যখন শপিং করতে চলে যায় তখন বাবিল খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, তুই এখনও আমাকে বুঝতে পারলি না, এখনও বুঝতে পারলি না, আমি না পৃথিবী ছেড়ে চলে যেতে চেয়েছিলাম কিন্তু সেটা তো আর হলো না। আমি সারা জীবন এই দায়িত্ব কি করে নিয়ে বেরাবো? এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে মিটিল কমলিনীকে বলতে লাগলো, কাকিমা তুমি যাই কিছু বলো না কেন, আমি তোমাদের সাথে কোনো দিন সম্পর্ক নষ্ট করব না। আমি প্রতিনিয়ত তোমাদের বাড়িতে আসবো, তোমাদের সাথে কথা বলবো, সব কিছু করবো, কিন্তু প্লিজ দয়া করে তোমরা এভাবে আমাকে ছোট করে দিও না। তখন কমলিনী বলতে লাগলো, মারে তোকে কোথায় ছোট করছি, আজকে বাড়িতে কত আনন্দ করতাম, কিন্তু আমার ছেলেটাই তো সব কিছু নষ্ট করে দিয়েছে। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা যা হওয়ার তো হয়ে গেছে, এ নিয়ে না আর ভাবা দরকার নেই। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে, আমাদের আবার ব্যাংকে কাজ আছে, কাজটা সারতে হবে তারপরে তো। মিটিল তখন বলতে লাগলো, ঠিক আছে নতুন কাকু চলো। এর পরের দিনে গায়ে হলুদের অনুষ্ঠান, সবাই সকাল সকাল উঠে সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছে। এদিকে কমলিনী কোনো কিছুতে হাত দেয় না। কুর্চি তখন বলতে লাগলো, ও বৌদি ভাই, বৌদি ভাই, অন্তত পক্ষে তুমি একটু হাত দাও। কিন্তু কমলিনী বলতে লাগলো, না আমি কিছুতে হাত দিতে পারবো না। তখনই কুর্চি বলতে লাগলো, কেন বৌদি ভাই সব কিছু থেকে তুমি দূরে থাকছো কেন? মনে হয় একটু কিছুতে হাত দাও, অনেক সময় না অনেক খারাপের মধ্যেও কিন্তু ভালো কিছু ঘটে যায়, প্লিজ তোমাকে আমি অনুরোধ করছি। তখন সেখানে আসা মহিলারা বলতে লাগলো, এই তোমাদের কনে নাকি পাল্টে গিয়েছে, আমরা নাকি শুনতে পেয়েছি কি কি যেন হয়েছে। এ কথা বললে তখন কমলিনী বলতে লাগলো, বিয়েটা হলেই তো বুঝতে পারবেন সবটা, এখন কেন সব কিছু জিজ্ঞাসা করছেন? তখন এ কথা বললে নতুন বলতে লাগলো, শুনুন আপনারা এখানে কেন এসেছেন? আনন্দ করতে এসেছেন, তাই সবাই মিলে প্লিজ আনন্দ করুন, এইভাবে আনন্দটা নষ্ট করবেন না। অন্যদিকে দেখা যায় মিটিল সমস্ত কিছু ও মিটিলের মুখ থেকে শুনে কোয়েল অনুশোচনা করতে থাকে আর বলতে লাগলো, আমি মনে হয় ওদের ভালোবাসার মাঝখানে অনেক বড় বাধা হয়ে দাঁড়াচ্ছি, আমার মনে হয় না আমি কোনোদিন সুখী হতে পারবো না, এইভাবে আমাকে থাকলে হবে না, আমাকে আলাদা হতে হবে, আমাদের এই দুজনকে আমাকে এক করতেই হবে। এই কথাগুলি ভাবতে থাকে। অন্যদিকে মিটিলের মনটা খুব খারাপ। মিটিল এরপরে কমলিনী আর নতুনকে বলতে লাগলো, নতুন কাকু বিয়ের দিন না আমি সেই বাড়িতেই থাকবো কোয়েলের কাছে, কোয়েল আমাকে অনেক অনুরোধ করেছে। তখনই কমলিনী বলতে লাগলো, মা তোর যেখানে ভালো লাগে তুই সেখানে থাকিস, আমাদের সে নিয়ে কোনো আপত্তি নেই। এই এই বলে মিটিল ওদের বাড়ি থেকে চলে যায়। এইদিকে কমলিনীদের বাড়িতে গায়ে হলুদের তোড়জোড় শুরু হয়েছে, অন্যদিকে কোয়েলদের বাড়িতেও মিটিল কোয়েলদের বাড়িতে চলে যায়। কিন্তু কমলিনী খুব মন আপসেট হয়ে থাকে মিটিলের জন্য, কারণ বাড়িতে সমস্ত সময় সব কিছু আনন্দ উল্লাসের সময় কিন্তু মিটিল ওদের বাড়িতে থাকতো। এদিকে কুর্চির মনটাও খুব খারাপ হয়ে যায়। কুর্চি তখন বলতে লাগলো, না এটা হতে পারে না। এদিকে বাবিন ঘরের মধ্যে খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, মিটিল আমি কিচ্ছুতেই আমি কিছুতেই তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। বাবিলের কান্না দেখে কমলিনীও কান্না করতে থাকে। অন্যদিকে নতুন কাকু তখন বলতে লাগলো, আমাদেরকে কিছু একটা করতে হবে, কি করব আমি বুঝতে পারছি না, ছেলেটা এমনিতে খুব আপসেট হয়ে আছে। এরপরে বিয়ের দিন বিকালবেলায় মিটিল আবার ওদের বাড়িতে আসে। আসলে বলতে লাগলো, কি হয়েছে কাকিমা, তোমাদের মনটা এতটা খারাপ কেন? এদিকে বর্ষ বাড়িতে ফিরে এসেছে, সবাই মিলে বাবিনকে স্নান করানোর জন্য গায়ে হলুদ তৈরি করছে, কিন্তু কিছুতে বাবিন নিচে আসছে না। আর তখনই মিটিল বলতে লাগলো, কাকিমা কাকিমা বাবিনকে গিয়ে তুমি বোঝাও যে ওর দায়িত্বটা তো ওকে পালন করতে হবে। আর তখন সেই মুহূর্তে ফোন আসে কোয়েল। কোয়েল তখন বলতে লাগলো, এ মিটিল দি তুমি তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসো। এ বলে মিটিলকে ওদের বাড়িতে নিয়ে যায়। এদিকে বাবিনের বাড়িতে অনুষ্ঠান সব কিছু সম্পন্ন করে বিয়ে করতে গেলে তখনই দেখতে পায় কোয়েলের পরিবর্তে মিটিলকে। তারপরে খুশি হয়ে যায় বাবিল। বাবিল মিটিলের মাথায় সিঁদুরটা পরিয়ে দেয়। অবশেষে কোয়েল বলতে লাগলো, আমি না তোমাদের ভালোবাসাতে এক সমস্ত কিছু দেখে আর নিজেকে স্থির রাখতে পারলাম না, আজকে ভালোবাসারই জয় হলো। এই বলে খুব খুশি হয়।